আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন কিভাবে আপনারা bKash লগ ইন করবেন দেখাই দিচ্ছি, একদম ক্যামেরার মাধ্যমে দেখাই দিচ্ছি। দেখেন আমি bKash এর উপর ক্লিক করলাম। bKash এর উপর ক্লিক করার পর হচ্ছে কি আপনার যে bKash নাম্বারটি আছে, bKash কাঙ্ক্ষিত bKash নাম্বারটি দিয়ে দেবেন। আমার bKash নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আর এক কথা, এই অ্যাপসটা নেওয়ার পর হচ্ছে কি আপনাদের কিছু পারমিশন দিতে হবে, অ্যালাউ করতে হবে, কিছু পারমিশন দিয়ে দিতে হবে, অ্যালাউ করতে হবে। তো ওইটা কীভাবে করবেন সেটাও দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু হচ্ছে কি ওটিপি মানে জাস্ট ফোনে ক্লিক করার পর হচ্ছে কি আমি কিন্তু ওটিপি আসার আগে আমি হচ্ছে কি প্রস্তুত ছিলাম যে সিমটা কখন বের করব। তো সিমটা এই যে বের করে আমি হচ্ছে লাগাই দেবো। এখন সিমটা বের করলাম। তো দ্বিতীয় যে সিমটা আমি হচ্ছে কি লগ ইন করতে চাচ্ছি ওইটা আমি লাগাই দেবো। এখন লাগাই দেওয়ার পরে হচ্ছে কি আমি কিন্তু সাথে সাথে অ্যালাউ দেবো না, আমি একটু অপেক্ষা করবো। উপরে সিম যখন পাবে তখন হচ্ছে কি নেটওয়ার্ক, সিমের নেটওয়ার্ক পাবে, তখন আমি অ্যালাউ দিয়ে দেবো। দেখেন 5 সেকেন্ড 4 সেকেন্ড থাকলেই হবে, এটা কিন্তু আমার লগ ইন হয়ে যাবে। দেখেন একটু অপেক্ষা করেন, এই দেখেন লগ ইন হয়ে গেছে, বুঝতে পারছেন? তো এই দেখেন আমি পাসওয়ার্ডটা দিয়ে দেবো, পাসওয়ার্ডটা দিয়ে এটা লগ ইন করে নেবো, ঠিক আছে। এখন এই পাসওয়ার্ড একবার লগ ইন করলে কিন্তু হবে না। এখন এইখানে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে কি তিনবার আপনার লগ আউট করতে হবে এবং লগ ইন করতে হবে। সেটা আমি এই যে পারমিশন বা এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো এই দেখুন আমি হচ্ছে কি অ্যাপসটার পারমিশন করে দেবো। ক্লিক করার পর চাইপে ধরার পরে হচ্ছে কি আপনি এখানে পারমিশন দিয়ে দেবেন। চারটা অপশন পারমিশন দিতে হবে, কন্ট্রাক্টস, মেসেজ এবং নিয়ার বাই ডিভাইস এবং আপনার এই চারটা অপশন আপনারা কি করবেন, অ্যালাউ করে দেবেন, নাম্বার, ঠিক আছে, ফোন। তো এই করার দেওয়ার পরে হচ্ছে কি আপনারা অ্যাপসের মধ্যে যাবেন। অ্যাপসের মধ্যে যাওয়ার পরে এই যে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা হচ্ছে কি আপনাদের bKash গুলো ক্লোন করে নেবেন। ক্লোন করার পরে হচ্ছে কি আপনারা আবার সেই কিভাবে আপনারা bKash লগ ইন করবেন সেটা কিন্তু স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই যে এখানে কিন্তু নোটিফিকেশন পারমিশন চাবে, পারমিশন দিবেন না, আপনারা হচ্ছে কি এখানে don't permission দিয়ে দেবেন, ঠিক আছে, ডোন্ট ক্লিক করে দেবেন। তো আমি হচ্ছে কি bKash একটা bKash পরবর্তীতে ক্লিক করলাম, বুঝে পেয়েছি সেটাও ক্লিক করলাম। ক্লিক করার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করবো। এখানে আমাদের bKash নাম্বারটা দিয়ে দেবো, আপনারা আপনাদের bKash নাম্বারটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো bKash নাম্বারটা দেওয়ার পরে এখন আমি হচ্ছে কি পরবর্তীতে ক্লিক করবো, ঠিক আছে। পরবর্তী ক্লিক করলাম। এই একই প্রসেসে আমি প্রথমে যে ক্যামেরার মাধ্যমে দেখাইছি সেটার মাধ্যমে সেইভাবেই অ্যালাউ দেওয়ার আগে হচ্ছে কি আপনার সিমটা বের করবেন। দেখেন সিমটা কিন্তু আমার বের হয়ে গেছে। বের করার পরে হচ্ছে কি যখন আবার সিমটা ঢোকাবো, দ্বিতীয় সিম ঢোকাবো, যেটা দ্বিতীয় যেটা লগ ইন করতে চাচ্ছি সেটা ঢোকানোর পরে হচ্ছে আমরা আপনাদের ওই যে পারমিশনটা দিব, ঠিক আছে, অ্যালাউটা দিব টাইম থাকার আগ পর্যন্ত, ঠিক আছে। 4 সেকেন্ড 5 সেকেন্ড থাকলেও হবে, সমস্যা নেই, তখনও আপনাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমাদের থেকে লগ ইন হয়ে গেছে। তো এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর তিনবার হচ্ছে কি আপনারা লগ আউট করবেন এবং পাসওয়ার্ডটা দিবেন, তাহলে হচ্ছে কি আপনাদের bKash টা আপনাদের সিম খোলার পরও লগ ইন থাকবে, ঠিক আছে। দেখুন আমি হচ্ছে কি এখন ওই যে উপরে bKash একটা চিহ্ন দেখা যাচ্ছে, ওইখানে ক্লিক করার পর আমি লগ আউটে ক্লিক করলাম, আমার পাসওয়ার্ডটা দিয়ে আবার লগ ইন করলাম। এইভাবে তিনবার হচ্ছে কি আপনারা লগ আউট লগ ইন করবেন, ঠিক আছে। এইভাবে করবেন, সবগুলো একই নিয়মে আর কি আপনাদের লগ ইন লগ আউট করতে হবে, লগ ইন করতে পারবে।